পরিস্থিতি পরিদর্শনে খড়গ্রাম ব্লক আধিকারিক মালিনী দাস মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার বিভিন্ন এলাকায় বন্যার আশঙ্কাজনক পরিস্থিতি তৈরি হয়েছে ব্রাহ্মণী ও দ্বারকা নদীর জলস্তর ক্রমশ বেড়ে যাওয়ায় সাঁকুঘাট ও ঝিল্লি গ্রাম পঞ্চায়েতের একাধিক এলাকায় জল ঢুকে পড়েছে এই অবস্থার প্রেক্ষিতে বুধবার খাড়গ্রাম ব্লকের ভিডিও মালিনী দাস স্বয়ং এলাকা পরিদর্শনে যান তিনি বন্যা কবলিত অঞ্চলগুলির বাস্তব পরিস্থিতি ঘুরে দেখেন এবং স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন জানা গিয়েছে প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে বিপত্ সীমার কাছাকাছি পৌঁছে যাওয়া নদীগুলির কারণে যেসব এলাকায় জলের প্রবেশ ঘটেছে সেখানে প্রয়োজনীয় সতর্কতা নেওয়া হয়েছে বিডিও মালিনী দাস আশ্বাস দেন প্রয়োজনে প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ ও উদ্ধার কার্যেও দ্রুত ব্যবস্থা নেওয়া হবে স্থানীয় বাসিন্দারা প্রশাসনের এই তৎপরতাকে স্বাগত জানিয়েছেন নদীতে জল বাড়ছে কালকে আজকে সকালই কম এখন অনেকটা বেড়ে গেল প্রায় হাত দিনে অনেকটা বাড়লো কোথা থেকে আসছেন আমরা এসে শিয়াটা কামারপুর থেকে আচ্ছা কোথায় যাচ্ছিলেন আমি এখানে নগর যাব কিসে এলেন আমি এখন টোটোতে এসেছি এখন আর যেতে পারবো না বান বাড়ছে কাজ করে কোথায় যেতেই পারবো না এই রাস্তায় প্রচণ্ড জল বাড়ছে এখনও হৃদয়মণ্ডল